যেমন লাগে মাথার থেকে বড় হয়ে গেছে হেলমেট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো কাজে বেরিয়ে যাচ্ছি এখন, এখন বাজে দুপুর 1টা। তো ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমি একটা অনলাইনে হেলমেট অর্ডার দিয়েছিলাম। তো আমি চাইতেছি যে আপনাদের সাথে জিনিসটা আনবক্স করি, তো দেখি জিনিসটা কিরকম। এর সাথে একটা বাক্স দিয়েছিল, বাক্সটা আমি আগে খুলে ফেলছি। তো এটা এইভাবে রাখছি আমি, দেখি জিনিসটা কিরকম। এই হেলমেটটা আমি অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে। এটা হচ্ছে যে এই কোম্পানির হেলমেট। এটা আমি অর্ডার দিছি, এটা অনেক মানে রেট ছিল, তো এটা আমি অফারে 200 রিয়াল অর্ডার দিছি, মানে সৌদি টাকা 200 টাকা, যেটা অরিজিনাল দাম 450 না এর উপরে আসছিল। তো আমি সবসময় অনলাইনে জিনিস কিনলে নুনের থেকে অর্ডার দিয়ে থাকি। যারা অনলাইনে কিছু কিনতে চান নুনের মধ্যে আপনারা সব কিছু কিনতে পারবেন। তো এটা তো নুনের মধ্যে আপনারা কিস্তিও নিতে পারবেন, 4 মাসের কিস্তি আছে, এটা সিস্টেম করে আর কি নেওয়া যায়। তো আমি অনেক সময় কিস্তিতেও নেই। তো এই হেলমেটটা আমি আনাইছি নুনের থেকে, তো ভালোই, ততটা খারাপ না। তো এখন কাজে বের হইতাছি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হইব আবার। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর নুনের মধ্যে থেকে কিভাবে অর্ডার দেওয়া যায় বা নুন আইডি কিভাবে খুলতে হয়, যদি আপনাদের জানার প্রয়োজন হয় তো সবাই কমেন্ট করবেন, আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন আশা করি, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
না।